Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা একশো এক এর সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠাগুলোর সমাধান প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, তোমরা সেখান থেকে সেই পড়াগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের সমাধান। আমাদের আজকের শুরু প্রশ্নের শুরুতে রয়েছে দেখো একশো এক পৃষ্ঠায়। এখন আমরা দলে আলোচনা করে নির্ণয় করি এই রীতিনীতি ও মূল্যবোধগুলোর কোনগুলো আমাদের সমাজে প্রচলিত নয়। এর মধ্যে কোনো রীতিনীতি ও মূল্যবোধ আমাদের সমাজেও থাকা প্রয়োজন। নির্ধারিত এই রীতিনীতি ও মূল্যবোধগুলো আমরা পরিবার, বিদ্যালয় ও বিভিন্ন প্রতিষ্ঠানে কিভাবে চর্চা করতে পারি তা দলে আলোচনা করে লিখে রাখি। এরপর আমরা প্রতি দল থেকে এক থেকে দুইজন উপস্থাপন করব। সব দলের উপস্থাপনা শেষে সবার মতামতের ভিত্তিতে কয়েকটি রীতিনীতি ও মূল্যবোধ নির্ধারণ করি। এই রীতিনীতি ও মূল্যবোধ কোনো কোনো মাধ্যমে এবং কিভাবে চর্চা করতে পারি তার একটি গাইডলাইন তৈরি করব। এই গাইডলাইন অনুসারে সক্রিয় নাগরিক ক্লাবের মাধ্যমে আমরা সারা বছর রীতিনীতি ও মূল্যবোধ চর্চার কাজটি করব। তো দেখো এখানে অনুশীলনী গাইডলাইন নামে তোমাদের একটি ছক দেওয়া রয়েছে, সেই ছকটি পূরণ করতে হবে। এই ছকের শুরুতে দেখো রয়েছে নির্ধারিত রীতিনীতি ও মূল্যবোধ কোথায় চর্চা করব এবং কিভাবে চর্চা করব। এখানে প্রথমেই নির্ধারিত রীতিনীতি ও মূল্যবোধ হলো পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। কোথায় চর্চা করব? বিদ্যালয়ে, সমাজে, নিজ বাসায়, এলাকায়। কিভাবে চর্চা করব? যেখানে সেখানে কোনো ধরনের ময়লা আবর্জনা ফেলব না। এরপর নির্ধারিত রীতিনীতি ও মূল্যবোধ, অন্যের মতামতকে গুরুত্ব দেয়া। কোথায় চর্চা করব? পরিবারে, বিদ্যালয়ে, সমাজে। কিভাবে চর্চা করব? অন্যের মতামত নিজের মতামতের সাথে না মিললেও তা গুরুত্ব সহকারে শুনব। এরপর নির্ধারিত রীতিনীতি ও মূল্যবোধ, বড়দের সম্মান ও শ্রদ্ধা করা। কোথায় চর্চা করব? পরিবারে, বিদ্যালয়ে ও সমাজে। কিভাবে চর্চা করব? বড়দের সাথে দেখা হলে সালাম দিব এবং তাদের আদেশ উপদেশ মেনে চলার চেষ্টা করব। আমরা খেয়াল করলে দেখব বিদ্যালয়ে যেমন সমাজের প্রচলিত ও মূল্যবোধ চর্চা হয়, তেমনি বিদ্যালয়ের নতুন রীতিনীতি ও মূল্যবোধ গঠন ও প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ পরিবর্তনেও ভূমিকা রাখে। এভাবেই সামাজিক কাঠামোর ওপর প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধের প্রভাব রয়েছে। সেই সঙ্গে সামাজিক কাঠামো এই রীতিনীতি ও মূল্যবোধকে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রিত করে। তাহলে শিক্ষার্থীরা, এই হলো আমাদের একশো এক পৃষ্ঠার ছকটি সমাধান। পরবর্তী পৃষ্ঠার ছকের সমাধানগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।